আন্দোলনটাকে তারা ছিনতাই করেছে। এই আন্দোলনটাকে ছিনতাই করে তারা এই আন্দোলনটাকে সহিংসতার দিকে
আল্লাহর গজব পড়বে, খোদার গজব পড়বে, খোদা।
ঘটাবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন সদস্য জীবিত থাকতেও এই স্বাধীনতা বিরোধীদেরকে বিন্দুমাত্র স্পেস আমরা দিব না, তাদেরকে কোনোভাবেই স্পেয়ার আমরা করব না। একজনও পুলিশের হাত থেকে রেহাই পাবে না। যারা আমার পুলিশ সদস্যদের গায়ে আঘাত করেছে, মাননীয় প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করা, পতন ঘটানোর জন্য তারা তাদের ব্লু প্রিন্ট অনুযায়ী তারা কাজ করেছে। মহান
পোকা মারা শেষ। আহ বাতিজা আহ, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পা।
যদি কোনো গাড়ির মধ্যে হাত দেন একসাথে যাবো কিন্তু। ওরা থো তোর অ্যাকশন। থাপড়া তোমার দাঁত ফেলা দিব। কুকুরের বাচ্চা কোথায়?
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম। আরে ওই দুর্জয়, তোর কি কোনো মায়া দয়া নাই?
আন্দোলনটা একটা নন পলিটিক্যাল, অরাজনৈতিক একটা বিষয়। কাজে এই ব্যানারটিকে তারা ব্যবহার করে তারা রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য বর্তমান ক্ষমতাসীন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সরকারকে পতনের জন্য, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের যে যজ্ঞ, মহাযজ্ঞ, সেই উন্নয়নকে ধ্বংস করে দেওয়ার জন্য তাদের যে ব্লুপ্রিন্ট তারা বাস্তবায়নের চেষ্টা করেছে। এক, উন্নয়ন ধ্বংস করে দেওয়া, দ্বিতীয়।
আল্লাহর গজব পড়বে, খোদার গজব পড়বে, খোদার গজব পড়বে।
বিদ্যালয়ে পড়াকালীন তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত হন। থাকতেন হিন্দুদের জন্য নির্ধারিত জগন্নাথ হলে। ভালো স্লোগান দিতে পারার কারণে তাকে বলা হতো স্লোগান মাস্টার। উনিশশো চুরানব্বই সালে জগন্নাথ হল ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন তিনি। সে সময়ই শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন বিপ্লব কুমারের সাংগঠনিক দক্ষতা। আওয়ামী লীগের দুঃসময়ে পাশে থাকার কারণে তিনি একাধিকবার জেলও খেটেছিলেন। আওয়ামী লীগের অনেক নেতাদের সাথেই তার সখ্যতা বাড়তে থাকে। উনিশশো নিরানব্বই সালে অনুষ্ঠিত একুশতম বিসিএসে তিনি পুলিশ ক্যাডারে উত্তীর্ণ হয়েছিলেন। তিনি প্রথম জয়েনিং করেন মোহাম্মদপুর জোনের এএসপি হিসেবে। পরবর্তীতে দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসে। এরপর বিএনপি অভিযোগ করে আওয়ামী লীগ দুর্নীতি করে বিসিএস এর ছাত্রলীগের ক্যাডারদের নিয়োগ দিয়েছে। অবস্থা বেগতিক দেখে দুই হাজার তিন সালে বিদেশে পালিয়ে যান বিপ্লব কুমার ও আরেক পুলিশ অফিসার হারুন রশিদ। অনেকে বলেন সে সময় বিপ্লব ডিপি ভিসায় আমেরিকায় পালিয়েছিলেন। আবার কেউ কেউ বলেন তিনি আসলে ভারত।